হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা উচ্চমাধ্যমিক বাংলা বিষয়ের গল্পের একটি সাজেশন দেখে নেব। সো এই সাজেশনটাতে যে কোশ্চেনগুলো রাখা হয়েছে প্রতিটা কোশ্চেনই হচ্ছে কমনযোগ্য। এই কোশ্চেনগুলো যদি ভালোভাবে প্রিপারেশন নেওয়া যায় তাহলে এখান থেকে 100% কমন আসবে। সো দেখে নাও এই সাজেশনের যে প্রথম কোশ্চেন সেটা একটু দেখে নাও। গা থেকে ধুলিমলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়। কার গা থেকে সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়, তার এমন পরিণতির কারণ উল্লেখ করো। সো এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা ভালোভাবে প্রিপারেশন নিয়ে রাখো। তো এই কোশ্চেনটার অথবা কোশ্চেন দেখে নাও। শহরের আদি অন্তহীন ফুটপাতে সে ঘুরে ঘুরে বেড়ায়। কে সে? ফুটপাতে সে ঘুরে ঘুরে বেড়ায় কেন? সো এই সাজেশনের দেখো 3 নম্বর কোশ্চেনটা খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে রাখবে। দেখো, এ অপরাধের প্রায়শ্চিত্ত কী? কে কোন অপরাধের প্রায়শ্চিত্ত করতে চেয়েছেন? বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? ওকে, এই যে 2 নম্বর কোশ্চেনটা খুব ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা একটু দেখে নিয়ে পড়বা। পরে দেখো 3 নম্বর কোশ্চেনটা রয়েছে, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন পরিণত হওয়ার কারণ কি? সো মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে পড়বা। এরপরে দেখো 4 নম্বর কোশ্চেনটা কি রয়েছে, কারো বুকে নালিশ নেই, কারো মনে প্রতিবাদ নেই, এ কথা কার মনে হয়েছে? কোন বক্তার এরকম মনে হয়েছিল? সো দেখো, কে বাঁচায় কে বাঁচে, মানিক বন্দ্যোপাধ্যায়ের যে গল্পটি রয়েছে সেখান থেকে আমরা মোটামুটি 4টা কোশ্চেন পড়ে নেব। এই 4টা কোশ্চেন পড়লেই এখান থেকে যে কোনো কোশ্চেন আসলে আমরা অ্যাটেন্ড করতে পারবো। এরপরে দেখো ভাত গল্প। ভাত গল্পের তোমরা রাইটার জানো, মহাশ্বেতা দেবী, তিনি ভাত গল্পটা রচনা করেছিলেন। সেখান থেকে দেখো, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উত্তাল করে। এখানে কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ কেন তাকে উত্তাল করে? এই কোশ্চেনটা খুব ভালোভাবে কমপ্লিট করে রাখবা। এরপরে দেখো গল্পের দ্বিতীয় কোশ্চেন, পেটে ভাত নেই বলে উৎসব প্রেত হয়ে আসে। কিভাবে উৎসব প্রেত হয়ে গিয়েছিল, কিভাবেই বা সে আবার মানুষ হয়ে উঠল? সো এই কোশ্চেনটা তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, এই কোশ্চেনটা আসার চান্স প্রচুর পরিমাণে। এরপরে দেখো পরের যে কোশ্চেনটা রয়েছে সেটা, আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের, উৎসব আসল বাধাটা খুঁজতে যেতে পারে না কেন? সো তোমরা এই কোশ্চেনটা হয়তোবা কেউ কেউ পড়েছো, আর যারা পড়োনি তারা এই কোশ্চেনটা খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে রাখবে। এই কোশ্চেনটা আসার চান্স প্রচুর পরিমাণে। এরপরে দেখো পরের কোশ্চেন, দাঁতগুলো বের করে সে কামটের হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। এই কোশ্চেনটা একটু প্রিপারেশন নিয়ে রাখো। এরপরে দেখো, উৎসবের সংসার মাটিতে লুটোপুটি গেল। উৎসবকে তার সংসার কিভাবে মাটিতে লুটোপুটি গেল? তো এই কোশ্চেনটা একটু পড়ে নিও। এরপরে দেখো পরের কোশ্চেন, ভাতে হাত ঢুকিয়ে দিয়ে সে স্বর্গসুখ পায় ভাতের স্পর্শে। কে কিভাবে এই অভিজ্ঞতা লাভ করে? উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তো এই ভাত গল্প থেকে এই কয়েকটা কোশ্চেন পড়তে হবে। এবার ভাত গল্প থেকে একটা কোশ্চেন আসার প্রচুর পরিমাণে চান্স রয়েছে। সো তোমরা একটু প্রিপারেশন নিয়ে রাখো। এরপরে দেখো ভারতবর্ষ থেকে যে প্রথম কোশ্চেন সেটা হচ্ছে, হঠাৎ বিকেলে অদ্ভুত দৃশ্য দেখা গেল, কোন দৃশ্যকে কেন অদ্ভুত বলা হয়েছে? পরের কোশ্চেনটা দেখো, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, কী প্রসঙ্গে লেখক একথা বলেছেন? অদ্ভুত দৃশ্যটি কী তা নিজের ভাষায় লেখো। এরপরে দেখো, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, কাকে নিয়ে উত্তেজনা ছড়ালো, কিভাবে তা ছড়ালো, তারপরে উত্তেজনা কিভাবে প্রশমিত হলো, মানে উত্তেজনাটা কিভাবে প্রখর হলো, আবার উত্তেজনাটা কিভাবে কমলো সেটা আলোচনা করতে হবে। এরপরে দেখো পরের কোশ্চেন, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? কে সে? জনতা মারমুখী হলো কেন? মারমুখী জনতার কি অবস্থা হলো? তো দেখো এই গল্পের যে সাজেশন, সেই গল্পের সাজেশন এই কয়েকটি কোশ্চেন রাখা হয়েছে। এই কয়েকটা কোশ্চেন যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে এখান থেকে 100% কমন পাবে। ওকে, ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।